আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ইউটিউবের বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর YouTube চ্যানেল বড় করতে হলে সবাইকে সাবস্ক্রাইবার করতে হবে, সবাইকে কমেন্ট করতে হবে, সবার ভিডিওতে কমেন্ট করতে হবে। যারা যারা কমেন্ট করে গেছে তাদের সাথে সবাই বন্ধু হয়ে যাবেন, একজন আরেকজনের সাথে সম্পর্ক রাখবেন, তাহলে কিন্তু সবার চ্যানেল তাড়াতাড়ি বড় হবে। আপনারা সবাই মিলে সবার পাশে থাকবেন, সবার ভিডিওতে বেশি বেশি করে সাবস্ক্রাইবার করবেন, তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইবার হবে। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকতে চাই। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, যেন আপনাদের ভালোবাসায় ইউটিউব চ্যানেলটি বড় হয়। সবাই ঝটপট করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, আর ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, একজন আরেকজনের পাশে থাকবেন, তাহলে কিন্তু চ্যানেল বড় হবে। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে কে থাকবে বলেন? আপনারা সবাই মিলে সবার পাশে থাকবেন, সবার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইবার করবেন, একটা দুইটা করে লং ভিডিও দেখবেন, বাকি টাইমটা আপনারা শর্ট ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনাদের চ্যানেল বড় হবে। তাই সবাই মিলে সবার পাশে থাকতে হবে, সবার ভিডিওতে কমেন্ট রাখতে হবে, তাহলে কিন্তু সবার চ্যানেল বড় হবে। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, একজন আরেকজনের পাশে থাকবেন, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেল বড় হবে। সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইবার করবেন বেশি বেশি করে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে সবাই শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসবেন, লং ভিডিও দেখে একটা দুইটা লং ভিডিও দেখবেন, দেখার পরে কমেন্ট রেখে আসবেন, তারপরে শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসবেন, তাহলে কিন্তু চ্যানেল বড় হবে। একজন আরেকজনের পাশে না থাকলে কখনো চ্যানেল বড় হয় না। তাই সবাই মিলে সবার পাশে থাকতে হবে, সবার ভিডিওতে কমেন্ট করতে হবে বেশি বেশি করে, তাহলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একজনকে দেখার সুযোগ করে দেবেন।